শাড়ি আর ব্লাউজ একসাথে কি এইভাবে আমার মতো করে সাজিয়ে রাখতে চাও? তাহলে কিন্তু আজকে ভিডিওটা তোমাদের জন্য।
তো বলো আজকে বন্ধুদের জন্য কি টিপস আছে?
আরে আজকে যে টিপসটা নিয়ে এসেছি সেটা শুধু বন্ধুদের নয়, আমারও কিন্তু খুবই উপকারে লাগবে। তো সেই উপকারটা কিসের সেটা একটু তোমাদের দেখাবো। প্রথমে বলি, আমার দেখো এখানে কয়েকটা শাড়ি রয়েছে বেশ এলোমেলো, মানে এইভাবে ভাঁজ করা প্রত্যেকটাই শাড়ি দেখো, হ্যাঁ ব্যাগের মধ্যে ভরে রেখেছি কোনোভাবে।
মানে ব্যাগের মধ্যে ভরে রেখেছো কোনোভাবে,
তো এতে করে কি হচ্ছে বলতো, শাড়িগুলো রয়েছে ঠিক আছে, কিন্তু ব্লাউজ গুলো আমি কোনো জায়গায় খুঁজেই পাচ্ছি না যে কোথায় গুঁজে রেখেছি, সেটাকে বের করে ম্যাচিং করে যে শাড়িটা পরবো সেটা আর পরতে পারি না। কোনো জায়গায় বেরোতে গেলে এত অসুবিধা হয়ে যায়, মানে সবাই ঝগড়া হয়, মানে সবাই রেডি আর আমি কিন্তু শাড়ি ব্লাউজ খুঁজে বেড়াচ্ছি, এটাই হয়।
আর আমার সাথে তোমার রীতিমতো ঝগড়া হয় এই তো,
কার ব্লাউজ পাই কার শাড়ি পাই না, কার শাড়ি পাই তো ব্লাউজ পাই না। তো আজকে আমি একটা দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা তোমাদেরও কিন্তু ভীষণ কাজে লাগবে। এভাবে যদি তোমরা একবার শাড়ি আর ব্লাউজটাকে গুছিয়ে রাখো তাহলে কিন্তু কোনো রকম ঝামেলা হবে না, এবং যেখানে বেরোবে দেখবে সবার আগে তুমিই রেডি হয়ে যাবে। এটা হ্যাঁ, এটা আমি কিন্তু আজকে গ্যারান্টি দিতেই পারি।
তাহলে আর ঝগড়া হবে না।
তো সেটার জন্য কি করতে হবে, আমরা তো শাড়িটা নর্মাল যেভাবে মানে কাচার পরে এই যে ভাঁজ করে নিই, তো আমিও কিন্তু এইভাবে ভাঁজ করে নিয়েছি জাস্ট। এবারে এটাকে তিনটে পার্টে ভাগ করা যায়, সেভাবেই কিন্তু আমি ভাঁজটা দেবো। মানে আমি যদি আরেকবার ফোল্ড করি সেটাও কিন্তু পার্ট হয়ে যাবে, মানে এরকম তিনটে পার্টে রাখতে পারবো, এমন ভাবেই কিন্তু এই ভাঁজটা দিতে হবে। এবার এটাকে আমার নিজের দিকে ঘুরিয়ে নিচ্ছি, এই এভাবে ঘুরিয়ে নিলাম। এবার এই শাড়ির সাথে কিন্তু এই ব্লাউজটা রয়েছে, এই শাড়ির সাথেই রাখবো যাতে আমার বেরোতে মানে সুবিধা হয় আর কি। তো দেখো প্রথমে এই যে ব্লাউজটাকেও পাচ্ছি, এইভাবে পেতে নিচ্ছি, তার উপরে এই যে ফোল্ড করে রেখেছি, যে ব্লাউজ ফোল্ড করে যে শাড়িটা রেখেছি তার উপরে সুন্দর করে রেখে দেবো। খুবই ইজি এবং এত সহজে এটাকে গুছিয়ে রাখা যায় মানে ভাবতেই পারবে না। তোমরা যদি একবার দেখো তখন দেখবে তোমাদেরও মনে হবে এ বাবা এতদিন কেন এটা জানতাম না, এইভাবে রাখলে তো খুব সুবিধা হয়। তো দেখো এবার আমি ব্লাউজের হুকগুলো লাগিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দুটো একটাও লাগাতে পারো। তো আমি এখানে এই যে শেষ মাথায় একটা, মানে মাথায় একটা শেষের দিকে একটা, দুটো কিন্তু হুক লাগিয়েছি, আর বাকিগুলো লাগালাম না। চাইলে কিন্তু সবগুলো হুক লাগিয়ে নিতে পারো। এবারে এই যে হাতাটা যে রয়েছে সেই হাতাটাকে কিন্তু ভাঁজ করে নেব। তো দেখো এই একদিক থেকে ফোল্ড করলাম, আবার এই দিক থেকেও ফোল্ড করে নিলাম। এবারে শাড়িটা দেখো এই যে কোনগুলো যে রয়েছে সে কোনগুলোকেও আমি একটু ভাঁজ করে নিলাম, কোনো অসুবিধা নেই। এর জন্য কিন্তু ব্লাউজ যে কুঁচকে যাবে বা কোনো অসুবিধা হয়ে যাবে পরে পরতে পারবে না এমনটা কিন্তু নয়, সহজে সুন্দরভাবে পরে নিতে পারবে। এবার এটাকে আমি এই ঢাকা দিয়ে দিলাম। দেখো পিছনে দেখো তো সুন্দরভাবে সেট হয়ে আছে। এবারে এই যে দড়িটা যে রয়েছে এই দড়িটাকে বেঁধে নেবো।
এইভাবে জাস্ট এই যে করে নিলাম। তোমরা চাইলে কিন্তু এটাকে এদিক থেকে মানে পেছনে এই জায়গাটাকে বেঁধে নিতে পারো। জাস্ট এই যে গিটকি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা দিতে পারো, না হলে কিন্তু এখানেই শুধুমাত্র যদি আটকে দাও তাতেও হবে। তো দেখো ব্লাউজ আর শাড়ি কেমন ভাবে থাকলো, একদম পাটে পাটে কিন্তু পরপর যদি তোমরা সাজিয়ে রাখো, যখনই যেখানে বেরোবে তখনই ঝপ করে সেটা নিয়ে নিতে পারবে। ব্লাউজ সহ শাড়িটা কোনো রকম কিন্তু কুঁচকে যাবে না বা ভাঁজ পড়ে যাবে না, একদম সুন্দরভাবে প্যাক করা থাকবে। তো চলো আরো কয়েকটা কিন্তু আমি রেডি করে রেখেছি, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে পরপর কিন্তু আমি এখানে পাটে পাটে রাখবো। দেখো এই একটা শাড়ি রেখেছি, দেখো ব্লাউজ আর শাড়ি, ব্লাউজ এন্ড শাড়ি, দেখো পাটে পাটে, কোনো ব্লাউজ কিন্তু কোঁচকাবে না বা শাড়িও কোঁচকাবে না। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা শাড়ি আমি ভাঁজ করে রাখবো। দেখো এই যে আমার পাশে রয়েছে শুধুমাত্র শাড়িগুলো, সে শাড়িগুলোর যে অবস্থা বা যেভাবে রয়েছে তার থেকে তোমাদের কি মনে হয় না যে এইভাবে যদি শাড়ি ব্লাউজ রাখা হয় একসাথে তাহলে কোনটা বেশি সুবিধা হবে? তোমরাই কমেন্টে জানাবে। তো আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবে, যাতে সবাই ঘরের যারা বউ মেয়েরা রয়েছে তারা যেন এইভাবে সুন্দর করে শাড়িগুলো বাড়িতে নিজেদের মতো করে গুছিয়ে রাখতে পারে। তো চলো আজকের মতো টাটা।